স্বৈরাচারের পতন অবশ্যম্ভাবী, ফ্যাসিবাদের পতন অবশ্যম্ভাবী। হাসিনার মতন ফ্যাসিবাদীর আজকে পতন হয়েছে। আজকে বাংলাদেশ জামাত ইসলামীকে 1 তারিখ রাত্রিবেলায় নিষিদ্ধ ঘোষণা করার পরে মাত্র 3 দিন পরেই তাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীকে অনেক অত্যাচার করেছে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন। এরপরে সর্বশেষ যখন সংগঠনকে নিষিদ্ধ করা হলো, তখন আল্লাহর আরশ কেঁপে উঠল। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। এ কারণে হাসিনার মতন ফাঁসি সরকারকে, খুনি সরকারকে তিনি পরাজিত করলেন। এবং রাত্রে দিনের অন্ধকারে দিনের তাকে পালিয়ে যেতে বাধ্য করা হলো বাংলাদেশ থেকে। যদি পাওয়া যেত, হাসিনার চিহ্ন বাংলাদেশে থাকতো না। আজকে তাই সতর্ক করে দিতে চাই সকলকে, আমরা ক্ষমা করে দেব, আমাদের আমির জামাত ক্ষমা করে দিয়েছেন, কিন্তু যারা অন্যায় করেছেন তাদের বিচার হবে ইনশাআল্লাহ। বিচারের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতে হবে। আপনারা কেমন অবস্থায় আছেন, বিচারপতি মানিকের অবস্থা দেখলে বোঝা যায়। আপনারা কেমন অবস্থায় আছেন, ছাত্রলীগের সাবেক সেক্রেটারি পান্নাকে দেখলে বোঝা যায় আপনারা কেমন অবস্থায় আছেন। কাজেই অন্যায় করেছেন, দুর্নীতি করেছেন, দুরাচার করেছেন, আজকে আপনাদের বিচারের পালা, আপনারা অপেক্ষা করুন। প্রিয় তৌহিদি জনতা, আগামী দিনে এমন একটি সরকার গঠন করতে হবে যে সরকার ইসলামের কথা বলবে, যে সরকার বাংলাদেশে আল্লাহর দ্বীন কায়েম করবে, যে সরকার সততার সাথে দেশ চালাবে। এরকম একটি সরকার আপনারা চান কিনা বলেন? আলহামদুলিল্লাহ। বাকি কথা আমাদের সম্মানিত মেহমান বলবেন, কথা আরো হবে, আপনাদের কাছে আরো আসবে ইনশাল্লাহ। আজকের সময় অল্প। আল্লাহ তাআলা আমাদেরকে এই শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সত্যিকার শহীদ হিসাবে যেন লাল মিয়াকে আল্লাহ তাআলা কবুল করেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধীবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় অন্যতম নির্বাহী সদস্য, সাতক্ষীরা অঞ্চলের গণমানুষের নেতা, আমাদের সম্মানিত দায়িত্বশীল জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ ভাতারিকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم। সম্মানিত সভাপতি, উপস্থিত টাঙ্গাইল জেলা জামাতের সম্মানিত আমির জনাব আহসান হাবিব মাসুদ, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আওয়ামী লীগের দীর্ঘ 15 বছরের দুঃশাসনের বাংলাদেশের 18 কোটি জনগণ অতিষ্ঠ হয়ে তারা যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করছিল, মহান রব্বুল আলামিন তাদের ফরিয়াদ কবুল করে মাত্র 36 দিনের একটি ছাত্র জনতার আন্দোলনে শত শত ভাইয়ের শাহাদাতের বিনিময়ে মহান রব্বুল আলামিন বাংলাদেশ থেকে স্বৈরাচার এবং জুলুমতন্ত্রের থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই মধুপুরের শহীদ লাল মিয়া, যার এই একটি সুন্দর শিশু, একটি ছেলে দুইটি মেয়ে আব্দুল আহাদকে রেখে তিনি তার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই মধুপুরের মাটিতে তিনি আল্লাহর কাছে চলে গিয়েছেন। তার এই ত্যাগ, তার এই কোরবানি, এটা মধুপুরের রাজনৈতিক ইতিহাসে একটি উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে। মধুপুরের জনগণ তাকে চিরকাল স্মরণ করবে এবং বাংলাদেশের জনগণ তাদের এই শত শত শহীদের শাহাদাতকে চিরকাল স্মরণ করে রাখবে। প্রিয় ভাই আমার, আপনারা সবাই জানেন যে 1952 সালে ভাষা আন্দোলন হয়েছিল। মাত্র চারজন ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা কার্গো ভেঙে তারা মিছিল করে যে শাহাদাত বরণ করেছিলেন, বাংলাদেশের জনগণ এখনো পর্যন্ত প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আমরা তাদের জন্য দোয়া করি, বাংলাদেশের জনগণ তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে থাকে। 1971 সালের স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধাদের জন্য এদেশের জনগণ মনে রেখেছে এবং তাদের জন্য দোয়া করে থাকে। প্রিয় ভাইরা আমার, কিন্তু আমি বলবো যে অতীতের সকল সময়ের সকল অত্যাচার, সকল মানে দুঃশাসনের সেরা দুঃশাসন শেখ হাসিনার দুঃশাসন, সেই দুঃশাসন থেকে মুক্তির জন্য বাংলার কামাল ছেলেরা, আমাদের ছাত্ররা জনগণকে সঙ্গে নিয়ে যে আন্দোলন গড়ে তুলেছিলেন, মাত্র 36 দিন, 1 জুলাই থেকে শুরু করে আর 5ই আগস্ট, এই 36 দিনের আন্দোলনের মাধ্যমে এই যে বাংলাদেশের ছাত্র জনতা মিলে এই স্বৈরাচারী শক্তিকে উৎখাত করতে পেরেছে, শুধু এই জন্য যে না, আল্লাহর রাহে তারা পিছায়নি, তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে, কিন্তু তারা সামনে অগ্রসর হয়েছে এবং এদেশে তাদের সমর্থনে জনগণ 5ই আগস্ট তারিখে কার্পো ভেঙে লক্ষ লক্ষ জনতা সারা বাংলাদেশে নেমে পড়েছে এবং এর ভিত্তিতে মহান রব্বুল আলামিনের সাহায্য আমাদের মাঝে এসেছে এবং স্বৈরাচার এদেশ থেকে পলায়ন করেছে। প্রিয় ভাই আমার, যে আন্দোলন ছাত্ররা গড়ে তুলেছিল তার নাম দিয়েছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রিয় ভাইরা আমার, সারা বাংলাদেশ জুড়ে যে বৈষম্য গড়ে উঠেছে, তাদের এই রক্ত তখনই সার্থক হবে, তাদের এই শাহাদাত তখনই সার্থক হবে যদি আমরা একটি বৈষম্যহীন সমাজ গড়ে তুলতে পারি। প্রিয় ভাই আমার, এটা কেবল তখনই সম্ভব হবে যদি একটি ইসলামী সরকার ব্যবস্থা, একটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, একটি ইসলামী অর্থ ব্যবস্থা যদি আমরা কায়েম করতে পারি, একটি ইসলামী বিচার ব্যবস্থা যদি আমরা কায়েম করতে পারি, তাহলেই কেবলমাত্র এই বৈষম্যহীন সমাজ গড়ে তোলা সম্ভব হবে। প্রিয় ভাইরা আমার, আমাদের এই শহীদ ভাইদের আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি। বাংলাদেশ জামাত ইসলামের ইসলামী ছাত্র শিবিরের সকল নেতাকর্মী মিলে আমরা সারা জীবন ধরে চেষ্টা করে যাব এই বাংলার জমিনে এই বৈষম্য মুক্ত সমাজ গঠনে, একটি ইসলামী সমাজ গঠনে, একটি ইসলামী অর্থ ব্যবস্থা কায়েমের আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য এবং শহীদ লাল মিয়া সহ সকল শহীদের শাহাদাত যাতে আল্লাহর দরবারে মঞ্জুর হয়, আমরা প্রতি বছরই তাদের কথা স্মরণ করে ইনশাল্লাহ তাদের শাহাদাত মঞ্জুরের জন্য আমরা দোয়া করবো। প্রিয় ভাইরা আমার, সারা বাংলাদেশ জুড়ে এই শহীদের শাহাদাত কবুলের জন্য বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা সকল শহীদের বাড়িতে যাচ্ছি, তাদের শাহাদাতের জন্য আমরা দোয়া করছি এবং তাদের রেখে যাওয়া পরিবার বর্গের এই চরম দুর্ভোগময় জীবনে আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছি। জামাত ইসলামী তাদের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ, এবং আমরা আমাদের সামান্য সহযোগিতা নিয়ে তার পরিবারকে আমরা দেব এবং আগামীতেও আমরা ইনশাল্লাহ তাদের পরিবারের সঙ্গে সম্পর্ক রাখব এবং তাদের সুখ দুঃখের সঙ্গে জামাত ইসলামী শরিক হয়ে আগামী দিনের আন্দোলনে যেন আরো বিশেষ করে ইসলামী সরকার গঠনের আন্দোলনে পিছনের এই লাল মিয়া ভাইদের এই শাহাদাতকে সামনে রেখে আরো যাতে শাহাদাতের নজরানা যতই ঘটুক না কেন, আমরা দেশে একটি ইসলামী সরকার, একটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের আন্দোলনকে এগিয়ে নিয়ে আমরা যাতে একটি শোষণহীন সমাজ, একটি ন্যায়পূর্ণ সমাজ গড়ে ওঠে, আমরা সেই চেষ্টা চালিয়ে যাবো। আপনারা রাজি আছেন? প্রিয় ভাইরা আমার, আসুন আমরা দোয়া করি আমাদের প্রিয় ভাইরা শহীদ লাল মিয়ার জন্য। সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, দুরূদ শরীফ পড়ি।
যে দোয়া হবে ইনশাআল্লাহ। তো আমাদের আজম ভাই একটু দোয়া করবেন। আর আপনি মেহমান তো।
আমরা কিছু সহযোগিতা করব, তো আপনাদের সকলের সামনে করব না ভাই। আমরা একটু ওনার ওয়াইফ আছে পিছনে মসজিদ, এই স্কুলে আছে, আমরা ওনার কাছে গিয়ে তারপর করে আসবো। আর কত কি করতেছি সেটাও আপনাদেরকে বলবো না, হ্যাঁ। আর এটা আর হয়তো যখন আমরা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আর রাব্বুল আলামিন, আমরা কতিপয় বাংলার জমিনে যারা জীবন দিয়েছে দিন কায়েমের জন্য, তাদের সকলকে তুমি সাহায্য কবুল করে নাও। এই বাংলাদেশে যাতে কালেমার পতাকা পথ পথ করে উড়ে, সেই সৌভাগ্য এবং সুযোগ আমাদের দেখার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।